বাংলাদেশের নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থাকে একেবারে শেষ করে দিল। কি হবে এসব শিক্ষা কারিকুলাম দিয়ে? চাকরির বাজারে গেলে তো সেই এমসিকিউ পরীক্ষা দিয়েই চাকরি নিতে হবে, এমন কথা এখন বেশিরভাগ অভিভাবকের মুখে। নতুন কারিকুলাম নাকি শিক্ষার্থীদের পাঠ্য বই পড়ার প্রতি আগ্রহ কমিয়ে দিচ্ছে, কেননা আগের মতো নেই কোনো পরীক্ষা বা পরীক্ষার প্রেশার। আগের নিয়মে পরীক্ষা না থাকায় গার্ডিয়ানদের মধ্যে দেখা যাচ্ছে ক্ষোভ। শিক্ষার্থীদের স্কুল ব্যাগে এখন পাঠ্য বইয়ের তুলনায় নানা ধরনের উপকরণে নাকি ঠাসা হয়ে যাচ্ছে। পড়াশোনায়ও নাকি তেমন কোনো আগ্রহ নেই। কেবল অভিভাবকই নয়, কিছু কিছু শিক্ষকদের মুখেও প্রতিদিন এমন কথার চর্চা হচ্ছে। কিন্তু যদি আমি বলি যে বাংলাদেশের এই নতুন শিক্ষা কারিকুলামই স্টুডেন্ট ও তাদের ভবিষ্যতের জন্য বেস্ট, কিভাবে জানতে হলে দেখতে থাকুন, তারপর সবকিছু যাচাই করার পর নিজেই সিদ্ধান্ত নিন।
আমার বাচ্চা অ্যাসাইনমেন্ট করার নামে মোবাইল নিচ্ছে, আমি কি তাকে চেক দিতে পারবো যে সে অ্যাসাইনমেন্ট করতেছে না পর্নোগ্রাফি দেখতেছে?
আমি এই পর্যন্ত অনেকের কাছে প্রশ্ন করেছি যে আমাকে শুধু বুঝান, আমাকে বুঝান যে এই কারিকুলাম ভালো, আমাকে কেউ বুঝাতে পারে নাই।
শিক্ষার্থীদের উপর চাপ কমানো ও মুখস্থ নির্ভরতা কমানোর লক্ষ্যেই এই নতুন শিক্ষাক্রম চালু করেছে সরকার। চলতি বছর থেকে দেশে নতুন শিক্ষাক্রম চালু করা হয়। নতুন এই শিক্ষাক্রমে চালু হয়েছে প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে। আগামী বছর তৃতীয়, চতুর্থ, অষ্টম এবং নবম শ্রেণীতে যুক্ত হচ্ছে এটি। 2025 সালে যুক্ত হবে পঞ্চম ও দশম শ্রেণী, আর 2026 সালে একাদশ এবং 2027 সালে যুক্ত হবে দ্বাদশ শ্রেণী। শিক্ষার্থীদের মূল্যায়ন পদ্ধতি নিয়ে নতুন শিক্ষাক্রমে বলা হয়েছে, তৃতীয় শ্রেণীর আগে স্কুলে কোনো পরীক্ষাই নেওয়া হবে না, পুরোটাই হবে শিক্ষণকালীন মূল্যায়ন। অর্থাৎ শিক্ষার্থীরা বিভিন্ন বিষয়ের উপর কতটা দক্ষ হয়ে উঠছে সেটা তাদের উপস্থাপনের মাধ্যমে যাচাইয়ের ব্যবস্থা করা হবে। এছাড়াও অ্যাসাইনমেন্ট সহ বছরব্যাপী বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই মূল্যায়ন করবেন শিক্ষকরা। শিক্ষণকালীন মূল্যায়ন হলো ছাত্রছাত্রীদের শেখা এবং জ্ঞানের প্রগতি মনিটর করার একটি পদ্ধতি। দশম শ্রেণীর মোট 10টি বিষয়ের মধ্যে 5টির পরীক্ষা হবে এসএসসিতে, বাকি বিষয়গুলোর 100%ই শিক্ষণকালীন মূল্যায়ন।
যখনই বাসায় ঢুকি দেখি মেয়ের হাতে মোবাইল। আগে কিন্তু একটা মেয়ে টেবিল চেয়ারে বসা, কী করে মা? এই যে অ্যাসাইনমেন্ট করে, কী করে গ্রুপ কালে কথা।
বর্তমানে নবম ও দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে এসএসসি পরীক্ষা হয়। এখন গড়ে 32 কর্মদিবস লাগে এসএসসি পরীক্ষা নিতে। তবে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন হলে মাত্র 5 কর্মদিবসে পরীক্ষা নেওয়া শেষ হয়ে যাবে। শিক্ষাক্রমের রূপরেখা অনুযায়ী একাদশ ও দ্বাদশ শ্রেণীতে আবশ্যিক বিষয়গুলো শিক্ষণকালীন মূল্যায়ন 30% আর বার্ষিক পরীক্ষা 70%। এই দুই শ্রেণীতে বার্ষিক পরীক্ষার পাশাপাশি প্রকল্প ও ব্যবহারিক ভিত্তিতেও শিক্ষণকালীন মূল্যায়নের সুযোগ থাকবে।
আমার বাচ্চা আজকে প্রায় 10 মাসে, আমার মনে হয় না একটা শব্দ শিখতে পারছে।
উচ্চ মাধ্যমিক অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে 6টি বিষয়ে 12টি পত্র থাকবে। একাদশ শ্রেণীতে বাধ্যতামূলক বিষয় হিসেবে বাংলা, ইংরেজি ও ডিজিটাল প্রযুক্তির পাশাপাশি একজন শিক্ষার্থী যে শাখায় পড়বে সেই শাখার প্রতিটি বিষয়ের প্রথম পত্রের মোট 3টি পরীক্ষা হবে। অর্থাৎ একাদশ শ্রেণীতে মোট 6টি বিষয়ে পাবলিক পরীক্ষা হবে। আর দ্বাদশ শ্রেণীতে নিজ নিজ শাখার 3টি বিষয়ের দ্বিতীয়, ও তৃতীয় পত্রের মোট ৬টি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর একাদশ ও দ্বাদশ শ্রেণীর সম্মিলিত ফলাফলের ভিত্তিতে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফল ঘোষণা করা হবে। এই নীতির আলোকে এটা তো স্পষ্ট যে ক্লাসের উপর গুরুত্ব দিয়ে পরীক্ষা পদ্ধতির উপর চাপ কমানোর চেষ্টা করা হচ্ছে।
বাচ্চাদের বার্গার বানিয়ে আনতে বলে, কেক বানিয়ে আনতে বলে।
তবে এই নতুন কারিকুলাম পেয়ে যেখানে অভিভাবক এবং শিক্ষকরা ক্ষুব্ধ, সেখানে শিক্ষার্থীদের ক্ষেত্রে বিষয়টা পুরোই উল্টো। তারা নতুন কারিকুলামে শিখতে বেশ আগ্রহী।
এই নতুন কারিকুলামের লেখাপড়া আমার এবং আমার সহপাঠীদের খুবই ভালো লাগে। আগে সবকিছু মুখস্থ করতে হতো, মুখস্থ পড়ার ভালো লাগে না, কিন্তু এখন মুখস্থ বিদ্যা আর নেই।
বই পড়ে মুখস্থ করে পরীক্ষায় লিখতে হবে এমন গতানুগতিক ধারা থেকে তারা বেরিয়ে এসে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছে। প্রতি বছর শিক্ষার্থীদের লেখাপড়ার চাপে যে হারে আত্মহত্যার সংখ্যা বাড়ছিল, এবার বোধহয় সেটা কমবে। চলতি বছর আমাদের দেশে জানুয়ারি থেকে অগাস্ট মাস পর্যন্ত মাত্র ৮ মাসে ৩৬১ জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে। তাদের মধ্যে ১৬৯ জন স্কুল শিক্ষার্থী বলে জানিয়েছেন আঁচল ফাউন্ডেশন। ২০২২ সালের একই সময়ে ৩৬৪ জন শিক্ষার্থী আত্মহত্যা করে। ২০২০ সালের তুলনায় ২০২১ সালে শিক্ষার্থীদের আত্মহত্যা প্রায় ১.৫ গুণ বেড়েছে বলে স্বেচ্ছাসেবী সংগঠন আঁচল ফাউন্ডেশনের সাম্প্রতিক একটি সমীক্ষায় উঠে এসেছে। এতে দেখা যায়, হতাশা থেকে শিক্ষার্থীরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এই যেমন চীনের কথাই ধরুন না, কাউখাও হচ্ছে চীনা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটি চ্যালেঞ্জ। ৬ থেকে ১৮ বছর বয়স পর্যন্ত একটানা ১২ বছর পড়াশোনা শেষে এই পরীক্ষায় অংশগ্রহণ করেন চীনা শিক্ষার্থীরা। পরীক্ষায় অংশ নেওয়ার আগে প্রস্তুতিমূলক নানা পরীক্ষায় অংশ নেন স্টুডেন্টরা। এই পরীক্ষার ফলাফলের উপরেই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ মেলে। কাউখাও পরীক্ষার মাধ্যমে কোন শিক্ষার্থী কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে সেটা নির্ধারণ করা হয়। শিক্ষার্থীদের ভবিষ্যতের জীবন ও কর্মসংস্থান অনেকাংশেই নির্ভর করে এই পরীক্ষার ফলাফলের ওপর। এবছর ১,৩০,০০,০০০ শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছে। আর এই পরীক্ষার পর আত্মহত্যা করেছে বহু চীনা শিক্ষার্থী। এই পরীক্ষাটির কারণে ডিপ্রেশনেও ভুগছে অনেক শিক্ষার্থী। শুধু কি তাই, কত স্টুডেন্ট যে ব্যর্থ হয়ে পরিবার সমাজের কাছে কটু কথা শুনছে এর তো কোনো হিসাবই নেই। অন্যদিকে ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থাকে পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ বলে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো। ইউনেস্কোর রিপোর্টে প্রকাশ, শিক্ষায় আমেরিকা, ব্রিটেনকেও অনেক ক্ষেত্রে হার মানায় ফিনল্যান্ড, নরওয়ে, সুইডেন, জার্মানি সহ আরো অনেক দেশ। অথচ সেখানকার ছকভাঙা ব্যবস্থায় ছোট থেকে বাচ্চারা স্কুলেই যায় না। ছোটবেলায় কোনো পরীক্ষাও হয় না। স্কুলে গিয়ে বাচ্চারা খেলাধুলো করে সময় কাটায়। ফিনল্যান্ডের শিশুদের প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু হয় ৭ বছর বয়স থেকে। তার আগে তারা স্কুলেই যায় না। ছোটদের নার্সারি স্কুলের অস্তিত্ব অবশ্য ফিনল্যান্ডেও আছে, তবে সেসব স্কুলে লেখাপড়া নয়, বাচ্চারা খেলাধুলা করে। ফিনল্যান্ডের মানুষ মনে করেন ৭ বছরের আগে শিশুদের মাথায় লেখাপড়া নিয়ে চাপ দেওয়া মোটেও উচিত নয়। তাদের স্বাভাবিক মানসিক বিকাশের জন্য সময় দেওয়া উচিত। এদেশে কোথাও কোনো স্কুলে প্রথম ৬ বছর পরীক্ষাই নেওয়া হয় না। শিশুদের মধ্যে কোনো প্রতিযোগিতামূলক মনোভাবকে প্রশ্রয় দেন না শিক্ষক শিক্ষিকারা।
16 বছর বয়সী সকলকে একটা মাত্র কেন্দ্রীয় পরীক্ষায় বসতে হয়, তার নাম ন্যাশনাল ম্যাট্রিকুলেশন এক্সাম। এখানকার স্কুলে মাত্র 5 থেকে 6 ঘন্টাই ক্লাস হয়। স্কুল শুরু হয় সকাল 8টা থেকে 9টা নাগাদ, আর দুপুর 2টার মধ্যেই বেজে ওঠে ছুটির ঘন্টা। ফিনল্যান্ডের কোনো স্কুলের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, সব স্কুলই সমান। যে কোনো স্কুলে যে কোনো ছাত্রছাত্রীকেই সমান গুরুত্বের সাথে একই সিলেবাস পড়ানো হয়। ফিনিশীয়রা মনে করেন প্রতিযোগিতা নয়, বরং সহযোগিতাই সাফল্যের চাবিকাঠি। বহু বছরের পরীক্ষা রীতিতে আমাদের দেশে অনেক অভিভাবকের মাথায় একটা বিষয় ঢুকে গেছে যে পরীক্ষা ছাড়া জীবন অর্থহীন, আর সেই পরীক্ষাতে যে কোনোভাবেই স্টুডেন্টদের ভালো ফলাফল করতেই হবে। অর্থাৎ পরীক্ষা এবং মার্ক এই দুইয়ের মধ্যে আটকে গেছে আমাদের ছাত্রছাত্রীদের মেধা। আবার পরীক্ষার চাপ কমায় ছাত্রছাত্রীর উপর কি প্রভাব পড়বে সেটাও ভাবার বিষয়, কারণ বহু বছর ধরেই যে প্রথা মাথায় গেঁথে গেছে তা এত সহজে তো দূর হবে না। শিক্ষায় গুণগত পরিবর্তনের দাবি ছিল দীর্ঘদিনের, অথচ আমাদের শিক্ষা আটকে আছে পরীক্ষা এবং মুখস্থ পদ্ধতিতে।
ডিভাইস পেয়ে ফেলছে হাতে, এখন তো আমরা ওরা আউট অফ কন্ট্রোল।
মুখস্থ পদ্ধতি দূর করতে সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন প্রণয়ন করা হলেও মূলত মুখস্থ বিদ্যার প্রভাব থেকে ছাত্রছাত্রীদের মুক্ত করা যায়নি। আমাদের দেশের প্রেক্ষাপটে শিক্ষার্থীরা যে একেবারে শৈশব থেকে প্রচন্ড চাপে থাকে তা বলাই বাহুল্য। পরীক্ষা আমাদের দেশে রীতিমতো ভীতির একটা বিষয়, কারণ পরীক্ষা মানেই তো সাধারণের চেয়ে অনেক বেশি লেখাপড়া করা, পরীক্ষা কেন্দ্রের ভাবগম্ভীর পরিবেশে কিছু সময় কাটানো, পাশ ফেলের টেনশন এবং সর্বোপরি মা বাবা ও আত্মীয় স্বজনদের ব্যঙ্গাত্মক মন্তব্য। ফলস্বরূপ প্রতিটি শিক্ষার্থী কার্যত পরীক্ষা থেকে সরে থাকতে চায়। কোমলমতি ছেলে মেয়েদের এই প্রচন্ড চাপ কর্তৃপক্ষ হয়তো অনুভব করেছে, এ কারণে এই যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পরীক্ষার আগের রাত দিনগুলোতে এক ধরনের মানসিক দুশ্চিন্তায় সময় কাটে স্টুডেন্টদের।
লেখাপড়া থেকে চাপ কমানো এক জিনিস, আর আমি কারিকুলামটাকে আমূল পরিবর্তন করে দিলাম সেটা আর এক জিনিস।
বেশিরভাগ উন্নত দেশে পরীক্ষা পদ্ধতি উঠে গেছে। ভাবুন একবার, তাদের শৈশবটা কত চমৎকার, কত আনন্দের। কিন্তু অন্যদিকে তাদের দেশে পরীক্ষা ব্যবস্থা নেই বলে কি তারা পিছিয়ে গেছে? মোটেও না, বরং তারাই তো উন্নত দেশের কাতারে পড়ে, যে দেশে যাওয়ার জন্য আমরা স্বপ্ন দেখি। গতানুগতিক পদ্ধতিতে লেখাপড়া করা মানেই হচ্ছে প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় কেউ প্রথম হয়, আবার কেউ ফেল করে বসে। ফেল করে কেউ কেউ আত্মহত্যাও করে, কারণ সমাজে তাকে নানান কটু কথা শুনতে হয়।
যারা আজকে তথাকথিত এই আন্দোলন করছেন তাদের বেশিরভাগই তারা কোচিং ব্যবসার সঙ্গে জড়িত।
তাহলে এবার আপনারাই মূল্যায়ন করুন, বাংলাদেশের এই নতুন কারিকুলাম কি আসলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশীর্বাদ স্বরূপ নয়? এই নতুন কারিকুলামের ফলে শিক্ষার্থীদের মধ্যে প্রথম বা দ্বিতীয় হওয়ার কোনো চাপই থাকবে না। আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, ঠিক যেন তার বাস্তব রূপ দেখা যাচ্ছে, যার ফলে সবার মধ্যে বাড়বে আন্তরিকতা, বাড়বে দলগতভাবে সবাইকে নিয়ে ভালো কিছু করার উদ্যোগ, থাকবে না একজনের থেকে অন্যজনের এগিয়ে যাওয়ার কোনো মনোভাব। সবাই এবার একসাথে এগোবে। কিন্তু দুর্ভাগ্য, অধিকাংশ অভিভাবক এবং শিক্ষকেরা এখনো আন্তরিক হতে পারল না।
বাচ্চাদের বার্গার বানিয়ে আনতে বলে, কেক বানিয়ে আনতে বলে।
যদি আপনার ব্রিটিশ কারিকুলাম যদি আপনার এত খারাপ লাগে তাহলে ইংলিশ মিডিয়াম আগে বন্ধ করুন।
আমরা তো পড়ে আছি আমাদের সেই অতীতে। গার্ডিয়ানরা ও টিচাররা বলছেন আমাদের সময় শিক্ষা ব্যবস্থা ভালো ছিল, আমরাই সেরা ছিলাম, এমনটা জাহির করতে মরিয়া তারা। কিন্তু তারা যে শুধু মুখস্থ করে সার্টিফিকেট অর্জন করেছে, দক্ষতা অর্জন করতে পারেনি, এটা কখনো বলছে না। অন্যদিকে এই পরীক্ষা ব্যবস্থা উঠে যাওয়ার কারণে শিক্ষকদের ক্ষোভের মূল কারণ হচ্ছে তাদের কোচিং সেন্টার এবার চলবে কি করে, কারণ পরীক্ষার জন্য সাজেশন নিতে তো আর কেউ যাবে না। ফলে তাদের উপরি কামাইয়ের রাস্তা বন্ধ। বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান অন্য দেশ থেকে দক্ষ লোক নিয়োগ দেয়। এর কারণ হিসেবে তারা বলেছে এদেশের ছেলে মেয়েদের মধ্যে দক্ষতার অভাব রয়েছে, অথচ আমাদের দেশের ছেলে মেয়েরা এখন দক্ষ হয়ে উঠছে, এটাই আমরা মেনে নিতে পারছি না। দেশের সর্বোচ্চ ডিগ্রি নিয়েও আমরা অনেকেই একটা সিম্পল প্রেজেন্টেশন তৈরি করতে পারি না, প্রতিকূল পরিবেশে নিজেদের টিকিয়ে রাখতে পারি না, কিভাবে মানুষের সাথে কমিউনিকেশন করতে হয় সেটা জানি না। অথচ আমরা আমাদের মুখস্থ বিদ্যা নিয়ে গর্ব করে দিন যাপন করছি, যা কেবল কয়েকটা সার্টিফিকেটের সীমাবদ্ধ। গণিত এখন শুধু সূত্রের মধ্যেই সীমাবদ্ধ নয়, খেলার মাধ্যমে গণিত শিখবে শিক্ষার্থীরা, গণিতের বাস্তব প্রয়োগ করবে, দুই বন্ধু ইংরেজিতে কথা বলবে, যেটা অনেক ইংরেজি শিক্ষকও পড়াতে গেলে ঠিকভাবে ইংরেজিতে কথাই বলতে পারে না। এরকম আরো নানা কাজ এখন শিক্ষার্থীরা হাতে কলমে শিখবে। এখন আর শিক্ষার্থীদের মধ্যে কেউ বলবে না আমি ফার্স্ট হব, তাদের চিন্তা ভাবনায় পরিবর্তন আসবে। এখন আমি বলতে কিছু নেই, আমরা এটা করব, আমরা ওটা করব, এভাবে সবাইকে নিয়ে তারা ভাবতে শিখবে। পাঠ্যক্রমে ডিজিটাল সাক্ষরতার অন্তর্ভুক্তির সাথে ডিজিটাল শিক্ষার উপর জোর দেওয়া হবে। তাছাড়া নতুন পাঠ্যক্রমে বৃত্তিমূলক এবং কারিগরি শিক্ষাও অন্তর্ভুক্ত রয়েছে, যা শিক্ষার্থীদের স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক চাকরির বাজারের জন্য প্রস্তুত করবে। এই নতুন পাঠ্যক্রমের লক্ষ্যই হচ্ছে শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ এবং শিক্ষার্থীদের আরো প্রাসঙ্গিক এবং বাস্তব শিক্ষা প্রদান করা। এটি শিক্ষার্থীদের সমালোচনামূলক চিন্তাভাবনা, ক্রিয়েটিভিটি এবং প্রবলেম সলভিং এর দক্ষতাকে উৎসাহিত করার জন্য ডিজাইন করা হয়েছে। নতুন পাঠ্যক্রমটি এমনভাবে গঠন করা হয়েছে, এতে অনেকগুলো প্রকল্প এবং গ্রুপ অ্যাসাইনমেন্ট রয়েছে, যা সহযোগিতা এবং দলগতভাবে কাজকে উৎসাহিত করে। মানে এখানে তারা শিখবে একা নয়, বরং সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। আমাদের শিক্ষার্থীদের মধ্যে যথেষ্ট মেধা রয়েছে, কিন্তু সেই মেধা এতদিন বন্দী ছিল মুখস্থ বিদ্যার কারাগারে। কিন্তু এখন তারা সেটি হাতে কলমে শিখবে। শিক্ষা যে কেবল মুখস্থ করা নয়, আনন্দেরও হতে পারে, তার বাস্তব প্রমাণ বর্তমান শিক্ষা কারিকুলাম। ক্লাসরুমে তারা পড়ালেখার কাজ শেষে বাকি সময় মা বাবার সঙ্গে বেড়াতে পারবে, বিভিন্ন খেলাধুলা করবে, যার ফলে তাদের পরিপূর্ণ শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে। তার সাথে পরিবারের সঙ্গে বন্ডিংও ভালো হবে। নতুন এই শিক্ষাক্রমে শিক্ষার্থীদের সারা রাত জেগে পড়ালেখা করে পরীক্ষায় বসতে হবে না, কারণ এখানে কোনো নম্বর পদ্ধতিই নেই। ধারাবাহিক মূল্যায়নের কারণে প্রত্যেক শিক্ষার্থীকে নিয়মিত ক্লাস করতে হবে। একজন শিক্ষার্থী এক্ষেত্রে শিক্ষকের পাশাপাশি নিজেও নিজেকে মূল্যায়ন করতে পারবে। এছাড়াও রয়েছে আচরণগত মূল্যায়ন ও বছরে দুবার বার্ষিক মূল্যায়ন। আচরণগত মূল্যায়নের কারণে একজন শিক্ষার্থী আচরণগতভাবে যেমন শুদ্ধ হবে, তেমনি ভালো মন্দ, ন্যায় অন্যায় বুঝতে শিখবে, অন্যের মতামতকে সম্মান করবে, বিভিন্ন পরিবেশে নিজেকে কিভাবে মানিয়ে নিতে হয় সেই দক্ষতা অর্জন করবে। শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকদের ভূমিকাই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে শিক্ষকদের অনলাইন অফলাইনে নানা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। কিভাবে পড়াতে হয়, কিভাবে মূল্যায়ন করতে হয় তার স্পষ্ট গাইডলাইন দেওয়া হয়েছে। এক তো ভালো ভালো সব উদ্যোগ দেখার পরেও আমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছি এটা সম্ভব নয়। অকারণেই আমরা কারিকুলামের দোষ দিচ্ছি। কারিকুলাম এরকম না, ওরকম হলে ভালো হতো, এরকম হলে তো ছাত্রছাত্রীরা কিছু শিখবেই না, যেন এতদিন অনেক কিছু শিখে আইনস্টাইন হয়ে বসে আছে। তাদের দাবি, এতদিন তো ছেলেমেয়েরা বই নিয়ে বসতো, এখন তো পড়ালেখা গোল্লায় যাচ্ছে। আবার এই শিক্ষা কারিকুলাম নিয়ে অনেকেই কঠোর সমালোচনা করছেন, করছেন নানান দাবি, করছেন আন্দোলন। তারা জানেনই না এই কারিকুলাম কিভাবে সাজানো হয়েছে। ওই যে শুধু শুনেছেন নতুন কারিকুলাম, পরীক্ষা হবে না, আর হাই হাই করতে লাগলো, পড়ালেখা শেষ, একেবারে ভেস্তে গেছে, শিক্ষার্থীদের জীবন নষ্ট করে দিল। আর কিছু কিছু শিক্ষক এই নতুন কারিকুলাম নিয়ে অনেক বেশি সমালোচনা করছেন, কারণ নতুন কারিকুলামে আসলে তাদেরই ক্ষতি। তারা তো আর আগের মতো তেমন টিউশনই করতে পারবে না, বন্ধ হয়ে যেতে পারে রমরমা কোচিং ব্যবসাও। শিক্ষার্থীদের ব্রেন ওয়াশ করে অনেক শিক্ষকই এখন আর আগের মতো কামাই করতে পারবে না টাকা, যার ফলে তাদের এখন মাথায় পড়েছে হাত। আবার অনেকেই বলছেন এই নতুন কারিকুলামের জন্য নাকি শিক্ষার্থীরা সারাক্ষণ লেখাপড়া না করে মোবাইল চালাচ্ছে, কিন্তু আসলে তারা মোবাইলে তাদের দলীয় ব্যবহারিক কাজগুলোর লিস্ট দেখে ব্যবহারিক কাজ করছে। এখন বাচ্চাদের সারাদিন বসে বসে পড়া মুখস্থ করার শব্দ বাবা মায়ের কানে যায় না বলে তারা ভেবে নিচ্ছেন বাচ্চারা হয়তো কিছুই শিখছে না, সারাদিন মোবাইলই চালাচ্ছে। তবে আসলে কিন্তু তেমনটা নয়। আর কোনো বাচ্চাই 24 ঘন্টা লেখাপড়া এমনিতেও করে না, তারা দিনের একটা সময় মোবাইল ব্যবহার করেই করে, কারণ এখন তো প্রায় সবার হাতে হাতেই স্মার্টফোন। আবার অনেক অভিভাবকের ক্ষোভ যেন শিক্ষার্থীদের স্কুল ব্যাগে এখন পাঠ্য বইয়ের তুলনায় নানা ধরনের উপকরণে ঠাসা থাকে। শিক্ষার্থীদের স্কুলের সামষ্টিক কাজের জন্য প্রতিদিনই স্কুল ব্যাগে করে বিভিন্ন উপকরণ নিয়ে স্কুলে যেতে হয়। এর মধ্যে কাগজ ও রং পেন্সিল বা কলমের পাশাপাশি মার্কার, আর্ট পেপার, পোস্টার স্কুলে নিয়ে যেতে হয়। এর পাশাপাশি বিভিন্ন খেলাধুলার উপকরণও আছে। ব্যাট বল, র্যাকেট, রশি, নেট সহ অন্যান্য খেলার উপকরণও শিক্ষার্থীদেরকেই সংগ্রহ করে স্কুলে নিয়ে যেতে হচ্ছে। আবার কৃষি শিক্ষা বা জীবন জীবিকা পাঠের জন্য মাটি, গাছের চারা, পাত্র স্কুলে নিতে হচ্ছে। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের জন্য ফার্স্ট এড বক্সের মধ্যে নানা ধরনের চিকিৎসা উপকরণও ক্লাসে নিতে হচ্ছে শিক্ষার্থীদের। এর বাইরে মশারি, বিছানার চাদর, বালিশ স্কুলে নিতে হচ্ছে তাদের। আবার শিল্প ও সংস্কৃতি ব্যবহারিক ক্লাসের জন্য শিক্ষার্থীদের বিভিন্ন খাবার রান্নার উপকরণ নিয়ে যেতে হচ্ছে। এতে কিন্তু ভালোই হচ্ছে। আমরা অনেকেই আছি বাস্তব জীবনে অনেক কিছুই চিনি না, জানি না, তারা এখন সবকিছু জানতে পারবে। সারাক্ষণ লেখাপড়ায় ডুবে থাকা কিন্তু আসলে জীবন না, লেখাপড়া জীবনের একটি অংশ মাত্র। আপনি সারা দিন রাত এক করে পড়েই গেলেন, কিন্তু বাস্তব জীবনের কিছুই আপনি জানলেন না, শিখলেন না, বুঝলেন না, তাহলে কিভাবে হবে বলুন তো?
আসলে আমরা চাই আমাদের দেশে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা হোক, কিন্তু যখন দেশে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের কথা ভাবছে সরকার, তখন আমরাই পড়ে আছি ব্রিটিশ আমলে। ব্রিটিশ আমলে বাংলাদেশের ঘাড়ে চালিয়ে দেওয়া হয়েছিল এই মুখস্থ বিদ্যা, যার ফলে দিনরাত এক করে পড়ছে বাঙালিরা আর চাকরি নিচ্ছে ব্রিটিশ প্রতিষ্ঠানগুলোতে। ব্রিটিশ আমলে শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য ছিল ব্রিটিশদের চিন্তা, চেতনা এবং তাদের স্বার্থ হাসিল করা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শিক্ষা বিস্তারে যেসব উদ্যোগ নেয় তার সবই ছিল স্বার্থ রক্ষার, অর্থাৎ ভারতে কেরানি ও তাদের অনুসারী চাকর বানাতে। আর এই চাকর থেকেই চাকরি কথাটির উদ্ভব, যার ফলে আমাদের বেশিরভাগ মানুষের লেখাপড়ার বাইরে ক্রিয়েটিভ ভাবে পৃথিবীটাকে দেখাই হয়নি। এ কারণে অন্য দেশের তুলনায় আমাদের দেশে তেমন কোনো আবিষ্কার নেই। আর এখন যখন বাংলাদেশ পাল্টে যাওয়ার কথা ভাবছে, তখন আমাদের সবার গায়ে যেন ফোসকা পড়ছে। আসলে আমরা কি চাই বলুন তো? আমরা কি আসলেই দেশের উন্নতি চাই? যদি আসলে উন্নতি চাই, তাহলে উন্নত দেশগুলোর মতো করেই আমাদের ভাবতে হবে। আর যদি সেটা ভাবতে না পারি, তাহলে উন্নতি চাওয়া বন্ধ করে দিন। এখন ডিসিশন আপনার, আপনি কি চান? কমেন্ট করে আপনার মতামত জানাবেন কিন্তু। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।